বৌদিদি, আমি কিন্তু বাবার সাথে একই ছবি দেখতে পাচ্ছি। সব ঠিক হয়ে যাবে, সব।
তুমি ঠিক বলছো ভাই।
হ্যাঁ বৌদিদি।
মা, বাবা, কাকাই, তোমরা ঠিক বলছো? সত্যি কি সেই দিন আসবে? ডাক্তারবাবু কি সত্যি আবার আগের মতো হয়ে গেছেন?
হ্যাঁ, তোমার ডাক্তারবাবু আবার সেই আগের মতো হয়ে যাবেন, তুমি দেখো।
মা, হুম, তাহলে তো ডাক্তারবাবু আমাকে স্ত্রী বলে মেনে নেবেন।
মানবে তো?
কিন্তু আমাদের যে ডিভোর্স হয়ে গেছে, আমাদের বিয়েটা যে ভেঙে গেছে মা, আমাদের বিয়েটা ভেঙে গেছে। তাহলে আমরা কি করে আমাদের আমাদের সম্পর্কটা ঠিক বলে মেনে নিই বলুন? ওনার সঙ্গে তো আমার কিচ্ছু ঠিক নেই। তাহলে আমরা আবার আগের মতো করে সবাই আনন্দ করে কি করে দিন কাটাবো? এখন ওনার সঙ্গে আমার সম্পর্ক বলতে উনি আমার সোনার রূপার বাবা ছাড়া কিছুই না। তাহলে
দীপা,
ডাক্তারবাবু, আপনি এই অবস্থায় উঠে এলেন কেন?
আমি তোমার কাছে ফিরে এসেছি দীপা। আর তোমাকে ছেড়ে কোথাও যাব না আমি। তুমিও আমার ছেড়ে কোথাও যাবে না তো? কথা দাও, বলো কোথাও যাবে না। সবাই চলে গেছে, কিন্তু তুমি ভয় পেও না, আমি তোমার ছেড়ে কোথাও যাব না। I promise you, আমি তোমার সঙ্গে থাকবো।
ডাক্তারবাবু, আমি আর পারছি না ডাক্তারবাবু, আমি আর পারছি না।
কষ্ট পেও না দীপা, এই তো আমি চলে এসেছি, আর কোনো ভয় নেই। আমি আর তোমায় কষ্ট পেতে দেবো না।
আপনি আমাকে ছেড়ে যাবেন না তো? আমাকে ভুলে যাবেন না তো?
না দীপা, কখনো না, কোনোদিনও না। আর কষ্ট পেতে হবে না তোমায়, আমি প্রমিস করছি তোমাকে, আর কোনোদিনও কষ্ট করতে হবে না তোমায়, কোনোদিনও আর কোনো কষ্ট পেতে হবে না তোমাকে। I promise you.
আপনি বলছেন আপনি ভুলবেন না, কিন্তু আপনি যে অনেকদিন আগেই আমাকে ভুলে গেছেন ডাক্তারবাবু।
আমি তোমায় ভুলিনি দীপা, কখনো না।
আপনি কি ভুলে গেছেন আমাদের ডিভোর্স হয়ে গেছে?
অনুরাগেরছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।